মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গেছে, হ্যাঁ গিয়ে আমরা বলে লিছি জি। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস, বন্ধু আপনি যে আমার কাছে আইছেন কি লই আইছেন? আল্লাহ তিনটা জিনিস আনছি, বেশি আনতারছি না। কয়টা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। কয়টা? তিনটা জিনিস নিয়ে আইছি, আমার মালি ইবাদত, আমার শারীরিক ইবাদত, আমার মৌখিক ইবাদত, সবটাই আপনার জন্য। তিন জিনিস যখন দিছে আল্লাহ রে, আল্লাহকে বন্ধু আপনার তিনটা আমি গ্রহণ করলাম, আমিও আপনার তিনটা দিলাম। আল্লাহ দিছে কয়টা? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়টা? কয়টা? শান্তি আপনার জন্য, রহমত আপনার জন্য, বরকত আপনার জন্য। যেই খালি কইছে শান্তি আপনার জন্য, রহমত আপনার জন্য, বরকত আপনার জন্য, আপনারে দিলাম। আল্লাহ নবী ডাক দেখো, আল্লাহ আমার উম্মত এ ঘুমাইছে তো সুবহানাল্লাহ কইলেন না যে, আরো আসতে কয়েন। আল্লাহ নবী ডাক দেখো, আল্লাহ তিনটা জিনিস আপনি আমারে দিয়ে দিলেন, আমার উম্মত, হাই হাই হাই, আমার উম্মত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছেন আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আপনি ইচ্ছা করলে আপনার উম্মতের মধ্যে আপনি শামিল করে নিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সমস্ত উম্মতকে তিন তুহফার সাথে শামিল করে নিলাম। ও আমার ভাইরা, যেই ব্যক্তি নামাজ পড়বে সেই ব্যক্তি আত্তাহিয়াত পড়ে কিনা? আত্তাহিয়াত যখন পড়েন, মেরাজের রাত্রিতে আল্লাহ পাকের সঙ্গে যে লেনদেনটা হয়েছে সেই লেনটার লেনদেনের মালিক আপনিও হইলেন। নামাজ যারা না পড়ে এরা পাবে না। কথা কি বুঝে আসতেছে? কথা কি বুঝে আসতেছে? তাহলে আমরা এমন নবীর উম্মত, এমন নবীর উম্মত হইয়া এই নবীরে ফালাইয়া কি আমরা নেতার পিছে দৌড়তারি? ডাইনে বামে দেখবেন কেউ যদি কথা না কয় মনে করবেন হ্যাঁ। কথা কি বুঝাইতে পারতেছি? এই নবীর উম্মত হইয়া নবীরে তো অন্যদিকে যাওন যাইব, যাওন যাইব, যাওন যাইতো না। শেষ কথাটা কইতাম নি, শেষ কথাটা কমু। শেষ কথাটা হইল হযরত মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উম্মতরে কইছে ফেরাউনের লগে যুদ্ধ করা লাগবে। তো ফেরাউনের লগে যুদ্ধ করা লাগবে যখন কইছে, মুসা আলাইহিস সালামের উম্মত দেখো, যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। এবার শুনালন, সংখ্যায় ছয় লাখ, কয় লাখ? ছয় লাখ। সুযোগ সুবিধার বোধ অভাব, আসমান থেকে খানা, মান্না ওয়াসালোয়া, মরুভূমি দিয়ে যাইতেছে, পানি নাই। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া পাথরের মধ্যে বাড়ি দিছে, বারোটা নহর জারি হইছে। সাগরের কিনারে দাঁড়াইছে, লাঠি দিয়া বাড়ি দিছে পানির মধ্যে, সাগরের মধ্যে কান্দা রাস্তা, সুযোগ সুবিধা কম। এত সুযোগ সুবিধা পাওয়ার পরে কি কইছে?
আমরা নাই, যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইর। আর আমার নবী হিজরত কইরা গেছেন মদিনায়, তেরোটা বছর পর্যন্ত মক্কায় নির্যাতিত হয়েছে। মুসলমান যারা হিজরত করে গেছে তাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, মাথা গুজাইবার জায়গা নাই, তাদের একদম নিঃস্ব, বউ বাচ্চা কাচ্চা মক্কায় ফেলাই গেছে, আল্লাহ সহায় সম্পত্তি মক্কায় হয়ে গেছে, একদম নিঃস্ব অবস্থায় সাহাবায়ে কেরাম মদিনার যারা ছিল তাদের সঙ্গে আল্লাহর নবী মক্কার একজন একজন করে বাই বাই বানায়া তারপরে একজন দুইজন করে এক একজনের ঘরে লজিং সিস্টেম, এইভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করার জন্য দিয়েছেন। এই সমস্ত সাহাবায়ে কেরামের সময়ে আবু জেহেল এক হাজার সৈন্য লইয়া, এক হাজার যোদ্ধা, এক হাজার অস্ত্র, যুদ্ধ করতে যা সরঞ্জামের দরকার সব সরঞ্জাম, এবং যুদ্ধে উৎসাহিত করার জন্য সুন্দরী রূপসী যুবতী মহিলা, ব্যাংক পার্টি, ঢোল তবলা বাজনা সব কিছু নিয়ে গেছে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করত। ওই অবস্থায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জনকে নিয়ে একত্রিত হয়েছে। রাসূল চোখ ঘুরাইয়া সকলের দিকে তাকাইছে, আল্লাহ রাসূলের সাওয়া দীক্ষা সাহাবায়ে কেরাম বুঝে ফেলছে হুজুর আমাদের কাছ থেকে কিছু শুনতে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবায়ে কেরাম দাঁড়াইছে, দাঁড়ায় বলছে, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে বলছিল তোমরা যদি যুদ্ধ যদি করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা যুদ্ধ করতে পারবো না, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, রমজানের মাস শেষ রাত্রে সেহরি ভালো করে খাইতে পারি নাই, ও হুজুর ইফতার কি দিয়ে করবো, আমাদের কোনো ব্যবস্থা নাই, আমাদের মাথা গুজাইবার জায়গা নাই, বউ বাচ্চা কি অবস্থায় আছে আমরা খোঁজখবর পাচ্ছি না, মক্কায় ফেলে দিয়ে আসছি, কিন্তু তারপরে আপনার সামনে দাঁড়ায়া পরিষ্কার ভাষায় বলে দিলাম, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, লড়াই করতেই থাকবো। আমরা সেই উম্মত, আমরা সেই উম্মত। আসতে বললেন যে আমরা সেই উম্মত। আপনাদের কি বক্তব্য শুনি? আপনাদের বক্তব্য বক্তব্য তো এটাই, জেহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই। জি, আপনাদের কি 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 মত? দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে আল্লাহর নবীর ইজ্জতের উপর আক্রমণ হইতে দেব না। এই যারা দাঁড়ায় ইশারা কথা কয় না। জি, ইসলামের উপর আঘাত আসতে দেব না, কোরআনের উপর আঘাত আসতে দেব না। ঠিক না ঠিক? এবার সব বাংলা দেখলেন তো, স্মার্ট বাংলাদেশ দেখছেন তো, কাঁচা মরিচের কেজি বারোশো দেখছেন না? এবার আমি একটা কথা বলবো, আপনারা রাজি যদি থাকেন দুই হাত উড়াইয়া সমর্থন দিয়েন, আর রাজি না থাকলে চুপ করে বসে থাকেন। এই জুলাই আগস্টের এই বিপ্লবের পরে রাস্তায় যারা বিপ্লব করেছে, আজান হলে তারা রাজপথে নামাজের কাতার বেঁধে জামাতের সাথে নামাজ আদায় করেছেন। সেই বিপ্লবের পরে এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন?
রাজি আছেন সবাই? রাজি আছেন? তাইলে শেষ কথা ভালো করে শুনে রাখেন। আওয়ামী লীগ করেছেন, বিএনপি করেছেন, জাতীয় পার্টি করেছেন, যে যে দল করেছেন, মার্কার জন্য রক্ত দিয়েছেন, গাম দিয়েছেন, দলের জন্য দিয়েছেন, নেতার জন্য দিয়েছেন। আসুন এবার যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় ইসলামের জন্য রক্ত দেব, নবীর জন্য রক্ত দেব, কোরআনের জন্য রক্ত দেব। কে কে প্রস্তুত? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, এটা কি সরিয়াবাড়ি ইসলামিয়া, সরইবাড়ি ইসলামিয়া মাদ্রাসা ও রাহে নাজাত মহিলা মাদ্রাসা। আচ্ছা, আপনারা সবাই আমার একটা প্রশ্নের জবাব দেন তো, মাদ্রাসাটা সরকারি না দরকারি? ভিআইপি যারা খারাপ রয়েছে এরা কথা কয় না। মাদ্রাসা সরকারি না দরকারি? বকরিগুলি ধরে নিয়ে আসছে আমার কুরাইশ বংশের, এগুলি তাড়াতাড়ি দিয়ে দেন। আব্রাহা বাদশাহ ক বেড়া বকরি আচ্ছা এটা পরে ওইটা তো একটা জিনিস দিয়ে দিব, অসুবিধা নেই, বান্ধা রাখছে ছেড়ে দিব। তো আচ্ছা আপনি বলেন তো, এই যে বাইতুল্লাহ ঘরটা যে ভাঙ্গার জন্য আইছি, ঘরের তো আপনি মুতাওয়াল্লি, ঘরের সম্পর্কে আপনার কোনো কথা নাই। আব্দুল মুত্তালিব কো, ঘরের মালিক আমি না, ঘরের মালিক আমি না, যে ঘরের মালিক হে বুঝবো ঘরের ব্যাপার, আমি বেড়া বকরির মালিক, এটি দিয়ে দেন। তো বেড়া বকরিগুলি দিয়া আব্রাহা বাদশাহ মনে মনে খুব খুশি, আর সব সৈন্য সামন্তরে ডেকে কইছে, কইরে আর কোনো বাধা নাই, আর কোনো বাধা নাই, ঘরটা ভাঙ্গিয়ে দিয়ে জমগা, তাড়াতাড়ি আই দেখি। সবাই মিলে যখন ইয়ে করতেছে, তার আব্দুল মুত্তালিব যে বংশের লোকজনকে ডাক দিয়ে কইছে, আসো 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 আসো, আমরা সবাই পাহাড়ের উপরে যাইয়া তামসা দেখি আল্লাহর ঘর আল্লাহ কেমনে হেফাজত করে। তা সবাই গেছে পাহাড়ের উপরে তামসা দেখার জন্য। আর আব্রাহা বাদশাহ দেখতে হাতিগুলির একবারে পজিশন রেডি করাইয়া, তারপরে রেডি করাইয়া দেখে উপর দিক দিয়ে আল্লাহ পাক দেড়শো টাকা ওজনের সৈনিক পাঠাইছে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এক একটা সৈনিকের ওজন দেড়শো টাকা, কুদ্দু দেড়শো টাকা। আবার এক একটার সাথে তিনটা করে গ্যানেট, গ্যানেট কয়টা? তিনটা। এক একটা গ্যানেটের পরিমাণ হইল কলর দানার সমান। কেলার দানা চিনেন না বোধ আপনারা? কলর ডাল চিনেন তো? এ ডাইলের দানার সমান। বাসে এ দুই পাখার নিচে দুইটা টুটে রাখাতে একটা লইয়া ইয়া উপর দিক দিয়ে পজিশন রেডি আর কিসমিস কিসমিস করতেছে। আবার আবার সামনে ছায়া দেখে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই যে এই এলাকার পাখিগুলিও হাতি দেখছে না, আমরা তো দেখতে আইছি। এই কথা কইয়া সবগুলির পজিশন রেডি করে রেপ রাইট রেডি গো, যেই খালি কইছে রেডি গো, আল্লাহ ডাক দিয়া কয় তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, বোম্বিং শুরু কর। বাস উপর থেকে বোম্বিং শুরু করছে। গ্রেনেডের ওজন কত? কলইর দানার সমান, বুঝেন নি কারবার? এই কলইর দানার সমান দেড়শো টাকা ওজনের এক একটা সৈনিক যখন বোম্বিং শুরু করছে, ফাজআলাহুম কাআসফিম মাকুল। তাফসীরের কিতাবে লেখছে যে একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বড়ই পাতা সবগুলি পাতা একত্রিত করে দেওয়া হয়, আর ঘোড়া যদি সবগুলি পাতা একত্রিত করে মুখের ভিতরে নিয়ে বালা করে চাবাইয়া এরপরে যদি গিলার পরে যদি বমি করে দেয়, ফিরে যদি আবার জমিনে রাখে, কোনটা আম পাতা, কোনটা জাম পাতা, কোনটা কাঁঠাল পাতা, এটা যেমন চিনা যাবে না, এটা যেমন নির্ণয় করা যাবে না, বাছাই করা যাবে না, ঠিক তেমনি করে বোম্বিংয়ের পরে বাইতুল্লাহর কিনারে যায় দেখছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চিনা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, রাখ, আমি আল্লাহ পাক হেফাজত ইসলামরও লাগামো না, জামাতকেও লাগামো না, বিএনপিরও লাগামো না, আবাবিল ফাটাইতেছি কলেজ ইউনিভার্সিটি আর মাদ্রাসার ছাত্র। বাস ফাটাইছে। পরে তারা যখন খালি মার্চের ডাক দিছে, গণভবনের দিকে যখন আইতেছে, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান সব গেছে, পুলিশের প্রধান যায় সামনে গেছে, পরে যখন ধমক শুরু করে দিছে, হুম তোমাদেরকে পদোন্নতি দিছি, তোমাদেরকে বড় অফিসার বানাইছি, তোমাদেরকে সুযোগ সুবিধা দিছি, তোমাদেরকে বেতন বাড়াইয়ে দিছি, তোমাদেরকে বোনাস বাড়াইয়ে দিছি, রেশন বাড়াইয়ে দিছি, এখন আমার কাছে কিভাবে আসবে তারা মিছিল করে, তাদেরকে ঠেকাও। সেনাবাহিনীর প্রধান টাকা, madam forty five minute, forty five minute. পুলিশের প্রধানের টাকা, ম্যাডাম গুলি যদি করি তাহলে গুলি যেটার গায়ে লাগবে সেটা নিচে পড়বো, আর পাশে যেটা থাকবে এটা পেছনে যাবে না, সামনের দিকে আসবে। মা মা তার মেয়েকে নিয়ে গেছে, বাবা সন্তান কোলে নিয়ে গেছে যে আমি সন্তানটাকে দিয়ে দিলাম এই বিপ্লবের জন্যে। এইভাবে যখন ছাত্ররা গুলি আসতেছে।